নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রত্যেক দিনের মতো আজকে আমি আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানাবো আমি ঝিঙে আলু দিয়ে ছোট মাছের ঝাল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি পুঁটি মাছ দেখুন আর চিংড়ি মাছ দুরকম মাছ মিশা ছিল, এই জন্য আমি আলাদা আলাদা করে বেছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন কড়াই তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আগে পুঁটি মাছগুলো ভেজে নেব, কারণ পুঁটি মাছগুলো ভাজতে একটু সময় লাগবে, এই জন্য এগুলো আমি আলাদা করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভাজতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজছি, কিন্তু যখন রান্নায় দেব তখন একসাথেই দিয়ে দেব। তো পারলে আপনারাও এইভাবে যদি বাজার থেকে মাছ কিনে আনেন ছোটো মাছ, তো যদি চিংড়ি মাছ পুঁটি মাছ একসাথে মেশানো থাকে তাহলে আপনারাও এইভাবে ভাগ করে বেছে নেবেন, তারপরে আলাদা আলাদা করে ভাজবেন, দিয়ে তরকারিতে দেবেন, দারুণ টেস্ট হবে। তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি পুঁটি মাছগুলো উল্টে নিচ্ছি। এ দেখুন এইভাবে উল্টে নিয়েছি। আর দেখুন কি সুন্দর মচমচে ভাজা হয়েছে, এক পাশটা লাল লাল, আর এই পাশটাও আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করে ভাজতে হবে, কারণ আমি তরকারির সাথে দেব, না হলে গলে যাবে। তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছগুলো এখানে ভাজতে হতে হতে আমি এদিকে এ দেখুন সর্ষে, জিরে, রসুন নিয়েছি, এগুলো এখন বেটে নেব। আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর শিলে বাটছি, আপনারা পারলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এদিকে বাটতে থাকি, আর এদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এ দেখুন মাছগুলো মুচমুচে ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর ওই তেলেই এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর এই দেখুন চিংড়ি মাছ দেওয়া মাত্র দেখুন কেমন সাদা সাদা হয়ে গেছে। একটু আগুনের তাপ পেলে এরা সাদা সাদা হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ চিংড়ি মাছটা অনেকটাই ছোট ছিল। আর যদি চিংড়ি মাছটা আপনাদের মাছের সাথে যদি বড় সাইজের হতো তাহলে একসাথে ভাজলেও কিছু হবে না। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজাগুলো এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন বাটিতে আমি তুলে নিলাম একসাথেই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আগে থেকে ঝিঙে আলু কেটে রেখেছিলাম। আর এই দেখুন এখন জল দিয়ে ধুয়ে একটা অন্য থালাতে আমি তুলে নিচ্ছি। এই দেখুন ঝিঙেগুলো কেটেছি ছোট ছোট করে, খুব বড়ও কাটি না আর খুব ছোটও কাটি না। আর এ দেখুন এখানে কড়াই তেল বসিয়েছিলাম, কড়ার মধ্যে দিয়েছিলাম আমি সাদা তেল, আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন। তো এখন তেল ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি এখানে দেব দেখুন শুকনো লঙ্কা।
এখন দিচ্ছি আমি গোটা জিরে। তো একটু এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলেই আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ ভালো করে একটু ভেজে নেব।
ধোঁয়া দিচ্ছে তবে হচ্ছে না।
এ দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দেব আগে থেকে ঝিঙে আলু কেটে রেখেছিলাম, ওগুলো এখন ঢেলে দেব। এ দেখুন এখন দেব আমি এ দেখুন জিরে, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা তেজপাতা। এ দেখুন ঢেলে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে নেব। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে বাড়িতে আপনারাও যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে ঝিঙে আলু দিয়ে যদি এই ছোটো মাছের ঝাল করা হয় তো অসাধারণ স্বাদ হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
ধোঁয়া করে নিবি যা।
তো ছোটো মাছ তো সব সময় পাওয়াই যায় না,
জল যে জল দিয়ে আছে দেখ, হাঁড়ির জলটা নিবি তাহলে।
এই জন্য আমাদের ছোটো মাছ খাওয়া হয়ে ওঠে না। তো দেখুন বন্ধুরা, এখন আমি সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর বেশি জল দেব না, কারণ ঝিঙে থেকে যে জল বেরোবে সেটা থেকে আমার ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আমি এখন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, তাতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন 2 মিনিট পর ফিরে এসলাম, দিয়ে ঢাকা তুলে নিলাম। দেখুন জল শুকিয়ে গেছে, আবারও একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর আমি এক্সট্রা কোনো জল দিই না। দেখুন ঝিঙে থেকে যে জল বেরিয়েছিল সেটা দিয়ে আমি ভালোভাবে কষে নিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে ছোট মাছ দিয়ে ঝিঙে আলুর ঝাল সর্ষে বাটা দিয়ে বানাবেন আর আমাকে কেমন হয়েছে জানাবেন। আর দেখুন এইভাবে কষতে কষতে দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, আর এই জল কিছুক্ষণ আমি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা ফুটে গেছে, আর দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। এখন আমি ওপর থেকে যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এই দেখুন আলাদা আলাদা করে ভেজেছিলাম, কিন্তু এখন আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভালোভাবে ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে। দিয়ে আবারও আমি 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে ঝিঙে আলু দিয়ে ছোটো মাছের ঝাল। তো দেখুন তার আগে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ একটু মাছগুলো মুচমুচে করে ভাজা হয়েছিল। এই দেখুন 2 মিনিট পরে ফিরে এলাম। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের ছোটো মাছ দিয়ে ঝিঙে আলুর সর্ষে বাটা দিয়ে ঝাল। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে।